বিসমিল্লাহির রহমানির রহিম। English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রিডিং নিয়ে। অনার্স, ফাজিল, ডিগ্রি, সেভেন কলেজ প্রতিটি শ্রেণীতে রিডিং is important. আমরা যেহেতু প্রশ্নপত্রের প্রথমে রিডিংটি পেয়ে থাকি, কুড়ি মার্কসের এই রিডিংটি আমরা কীভাবে ভালো করতে পারবো, কোন কোন বিষয়টি আমরা ফোকাস করব, কিভাবে আমরা রিডিংয়ে কাঙ্ক্ষিত নাম্বার পাবো সেটি নিয়ে আমরা কথা বলবো। এবং এটি খুবই গুরুত্বপূর্ণ এই জন্য মর্নিং শোজ the day. আমরা যেহেতু রিডিং নিয়ে শুরু করি প্রশ্নপত্র, সুতরাং রিডিং যদি কারো খারাপ হয়ে যায় প্রথমে একটা ব্যাড ইমপ্রেশন তৈরি হবে। সুতরাং রিডিং নিয়ে আমরা কি কি করব, কিভাবে আমরা করব সেই বিষয়গুলো আমরা ফোকাস করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল রিডিং কি এটা আমাদের খেয়াল করতে হবে। রিডিং মিনস টেকিং ইনফরমেশন, তথ্য নিতে পারা। আমাদেরকে একটি টেক্সট দেয়া হবে, যে টেক্সট পড়ে আমাদেরকে তথ্য সংগ্রহ করতে হবে। এখানে মাত্র দুটি সাব স্কিলের কথা আমরা গুরুত্ব দেবো, একটা হলো স্ক্যানিং, একটা হচ্ছে স্কিমিং। স্ক্যানিং হচ্ছে সুনির্দিষ্ট তথ্য খুঁজে বের করতে পারার দক্ষতা, স্কিমিং হচ্ছে একটি বিষয়ের উপর পার্টিকুলার তথ্য দিতে পারা, খুঁজে প্রদান করা। সো এই যে স্কিমিং অ্যান্ড স্ক্যানিং, এটি না বুঝলেও আমরা মূলত আমাদের এসএসসি এইচএসসির যে রিডিং টেস্টগুলো ছিল আমরা দেখে এসেছি। বাট অনার্সের জন্য ফাজিল বা সেভেন কলেজের জন্য প্রশ্নগুলো একটু আলাদা, যেহেতু main idea, supporting idea, summary, what meaning and what, when, how, which দিয়ে কিছু প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলো কীভাবে আমরা উত্তর করব। রিডিং প্রশ্নের ক্ষেত্রে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাটা খেয়াল করব সেটি হচ্ছে আমরা এই প্রশ্নগুলো সবসময় কমন পাবো না। আমরা একটি টেক্সট, আমরা আমাদের যে সাজেশন তোমাদের জন্য প্রেফার করেছিলাম এই বইটিতে আমরা আট থেকে দশটি রিডিং টেক্সট দিয়েছি। এই দশটি রিডিং টেক্সট আমরা ভালো করে খেয়াল করব। এই প্রশ্নগুলো পরীক্ষায় আসবে? নো, আসার চান্স খুবই কম, আসতেও পারে। তো তাহলে কেন পড়বো? এই দশটি প্রশ্ন আমরা বারবার লিখে বুঝে চেষ্টা করব যে কিভাবে প্রশ্নগুলোর উত্তর লিখতে হয়। সো এই যে কিভাবে লিখতে হয় এই দক্ষতাটুকু আমাদের অর্জন করতে হবে রিডিং থেকে। সো শিক্ষার্থী বন্ধুরা, যেই টেক্সটটি আমরা পড়লাম এই টেক্সটটি আগে পড়ার পরে আমাদের বুঝতে হবে যে টেক্সটের মধ্যে কী তথ্য দেওয়া হয়েছে, এরপরে তথ্য লিখব কিভাবে সেটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমার last fourteen years I have been teaching, so এই চোদ্দো বছরের অভিজ্ঞতা থেকে আমি যদি বলি, আমাদের আনসারিং কোয়েশ্চেনে আমাদের স্টুডেন্টরা সবচেয়ে কম নাম্বার পেয়ে থাকে। আরেকটি জায়গায় কম নাম্বার হয়ে থাকে, সেটি হচ্ছে সামারি রাইটিং। সো এই দুটো খুবই কমন এবং খুবই সহজতর জায়গায় আমরা ভালো নাম্বার পেতে হলে কী করব সেই বিষয়গুলো আমরা ফলো করব। এই প্রশ্নের প্রশ্নগুলো যেটি ছিল এই টেক্সট থেকে। শিক্ষার্থী বন্ধুরা, আনসারিং কোশ্চেন লেখার ক্ষেত্রে আমরা যেই বিষয়টা খুবই ফোকাসে রাখবো সেটি হচ্ছে we can't put any information outside of the text.
টেক্সটের বাইরে কোনো তথ্য আমরা এখানে ইনপুট দিতে পারবো না। আমি এ বিষয়ে একজন বিশেষজ্ঞ হলেও কোনো তথ্য দিতে পারবো না। যে তথ্যটি আমাদের টেক্সটে আছে সেটি আমাদেরকে এখানে ইনপুট করতে হবে। কিন্তু আমাদের শিক্ষার্থীরা কেন ভালো নাম্বার পায় না বা পায় না তারা? কারণ তারা প্রশ্নের সাথে উত্তরগুলোকে রিলেট করতে পারে না। অনেক ক্ষেত্রেই তারা অনেক এক্সাজারেট করে ফেলে, অনেক বড় কিছু অ্যাড করার চেষ্টা করে, অনেক কিছু লিখে ফেলে, আননেসেসারি ডিটেল, এই জন্য অনেক ক্ষেত্রে নাম্বার কমে যায়। So what is the function of education? আমাদের সেকেন্ড এবং থার্ড সেন্টেন্সে দেখতে পাচ্ছি the function of education. এরপরে সো আমাদের আনসারটি হবে এখান থেকে the function of education is to develop develop our mind. শিক্ষার কাজ হচ্ছে আমাদের মনকে কি করে? Again it refines our sensibility and broadens our outlook. শিক্ষা কি করে? আমাদের মনকে পরিশুদ্ধ করে এবং আমাদের দৃষ্টিভঙ্গিকে বড় করে। সো ফার্স্ট থ্রি আর ফোর লাইন্সের মধ্যে অনেকগুলো ফাংশনের কথা বলা হয়েছে। সো ওখান থেকে আমরা জাস্ট এখানে কয়েকটা ইস্যুকে ইনপুট দিব। সো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন থেকে আমাদের আনসারটাকে যুক্ত করতে হবে। So what is the function of education ছিল, তাহলে আমরা লিখব the function of education is to develop our mind, and again the function of education is to refines our sensibility and broadens our outlook. আমাদের দৃষ্টিভঙ্গি কী করে? বড় করে। এভাবে আমরা কিছু তথ্য এখানে দেব। অন্য শিক্ষার্থীরা অন্যভাবে লিখতে পারেন, অনেকগুলো ফাংশন আছে, যে কোনো দুটো চারটা এখানে দিলেই আমরা কারেক্ট আনসারটি লিখতে পারবো, বাট লিখতে হবে ঠিক এভাবেই। নেক্সট প্রশ্ন হচ্ছে why is education to is why is education compare to light? শিক্ষাকে কেন আলোর সাথে তুলনা করা হয়? সো ওয়ান্স এগেইন আমরা আনসারটা লিখবো কী কীভাবে, বাদ দেবো এখান থেকে, তাহলে শুরু করবো এখানে education is compare to light because it removes darkness. Second প্যারার প্রথম দু তিন লাইনে উত্তরটা দেওয়া হয়েছে কম্পেয়ার টু লাইট because, যখনই আমাদের প্রশ্ন শুরু হবে কি দিয়ে? হোয়াই দিয়ে। উত্তর লিখবো আমরা কিসে শুরু করব? Because, because it removes darkness from the society. It compares to light, কারণ আমাদের সমাজ থেকে সামাজিক অন্ধকার দূর করে কি? শিক্ষা। ওখান থেকে আরও কিছু এক্সটেনশন আমরা এখানে যুক্ত করে দিয়ে বাক্যটি লেখার চেষ্টা করব। Number C, Julius Nyerere, ex president of Tanzania, তার যে কথাটি বলা হয়েছে, তিনি একজন শিক্ষাবিদও। সো তিনি কি বলেছিলেন ইন্টারন্যাশনাল কনফারেন্সে? তিনি বলেছিলেন পারপাস অফ এডুকেশন, তিনি বলেছেন লিবারেশন অফ ম্যান। তাহলে লিখব Julius Nyerere says the, about the purpose of education is liberation of man. আরও কয়েকটি শব্দ আমরা অ্যাড করে দিব, বাট মোরাললেস শুরু করব এখান থেকেই। জুলিয়াস নায়ার, আমরা এখানে অ্যাপোজিটিভ ফ্রেজ দিতে পারি, এক্স প্রেসিডেন্ট অফ তানজানিয়া, এটা যুক্ত করতে পারি আমরা অ্যাপোজিটিভ ফ্রেজ দিয়ে। দিয়ে আমরা লিখব says about the purpose of education is the liberation of man from the restrictions of habits. আরও তিনি অনেক কথা বলেছেন at the end of the purpose of liberation of man from the restriction of habits and attitudes which limits his humanity. So এই পর্যন্ত আমরা এখানে লিখে আনসারটি শেষ করব। তাহলে আমরা three into two six out of six ইনশাল্লাহ আমরা এখানে ছয় নাম্বার পাবো। নেক্সট ইম্পর্টেন্ট বিষয়টি হচ্ছে main idea and supporting idea. এখানে আমরা চার নাম্বার খুব সহজে পেতে পারি। এই চার নাম্বারটি পেতে হলে আমরা একটু লিখব সুন্দর করে। প্রথমেই নাম্বার বি এ পাবো আমরা ফোর মার্কসের জন্য main idea and supporting idea. So এই এই পুরো প্যাসেজটা আমরা যখনই পড়বো আমরা বুঝতে পারছি এডুকেশন নিয়ে কথা বলেছে। What is education, what's the purpose of education, what's the use of education, implementation of education. So very simply আমরা লেখার চেষ্টা করবো মেইন আইডিয়া, এভাবে সুন্দর করে একটু ক্লিয়ার লিখবো যেন স্যারকে খুব কষ্ট না করতে হয় খাতার নাম্বার করার ক্ষেত্রে। So main idea, the main idea of the passage is, প্রতিটার ক্ষেত্রে কমন, ইম্পর্টেন্স অফ এডুকেশন অথবা এডুকেশন, শিক্ষা, মূলত শিক্ষা নিয়ে কথা বলা হয়েছে অথবা শিক্ষার গুরুত্ব নিয়ে এই জায়গাটা। So the main idea of the passage is importance of education and the supporting ideas are, এখানে প্রত্যেকটা লাইনে একটা করে আমরা সাপোর্টিং আইডিয়া পাচ্ছি, বাট আমরা কিছু প্রেসাইসলি ইম্পর্টেন্ট ইস্যুগুলোকে শো করার চেষ্টা করব। যেমন আমি লিখেছি এডুকেশন ব্রডেন্স আওয়ার আউটলুক, এবং সাপোর্টিং আইডিয়া লেখার ক্ষেত্রে আমরা যতখানি সম্ভব নাউন ব্যবহার করব। ইট, হি, শি না বলে নাউনগুলো বললে দেখতে সুবিধা হবে। এডুকেশন ব্রডেন্স আওয়ার আউটলুক, যেহেতু এটা আলাদা একটি বাক্য। Education removes darkness from the society, শিক্ষা সমাজ থেকে অন্ধকার দূর করে। Education helps to make right choice, সঠিক পথ নির্বাচন করতে শিক্ষা আমাদেরকে সাহায্য করে। আরও অন্যান্য শিক্ষার্থীরা অনেকভাবে লিখতে পারে, যে কোনো তিন থেকে চারটি সাপোর্টিং আইডিয়া আমরা এখানে পুট দেব, ইনপুট দেব, লিখব ভালো করে। তিন থেকে চারটি সাপোর্টিং আইডিয়া, এখানে অনেকগুলো সাপোর্টিং আইডিয়া আছে, শুধু ছোট ছোট করে বাক্যগুলোকে আমরা পিক করব এবং মূল বিষয়টাকে এখানে উপস্থাপন করব। এবং মনে রাখতে হবে পুরো প্যাসেজ কিন্তু সাপোর্টিং আইডিয়ায় ভরা থাকবে। মূল আইডিয়া হচ্ছে ইম্পর্টেন্স অফ এডুকেশন এবং বাকি আইডিয়াগুলো হচ্ছে তাকে সাপোর্ট করছে। আমরা যেমন বলি Mushfiqur Rahim is the best batter of Bangladesh test team, যদি এই কথাটুকু বলি তাহলে যে বাকি আরও দশটা বাক্য লিখব, he carries best average, he carries a number of centuries, he carries a number of stats and records. So অনেকগুলো তথ্যগুলো তাকে প্রমাণ করার চেষ্টা করবো he is the best batter. ঠিক একইভাবে ইম্পর্টেন্স অফ এডুকেশন যেহেতু মেইন আইডিয়া, বাকি প্যাসেজটায় সব আলোচনা হচ্ছে সাপোর্টিং আইডিয়াগুলো তাকে রেফার করবে। সো আশা করি তোমরা একটু ক্লিয়ার করে এই মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়াগুলো লিখবে।
আরেকটি ইম্পর্টেন্ট আইটেম হচ্ছে রাইট এ সামারি, পাঁচ মার্কের সামারি। আমরা অনেক ক্ষেত্রে যেটা করি, টেক্সটে যা আছে সেটি হুবহু উঠে দেওয়ার চেষ্টা করি। অনেকে আবার সামারিটাকে একটু হেলদি সাইজ করার চেষ্টা করি to get good marks, but results in wrong way. আমরা ভালো পাওয়ার জন্য অনেক বড় লেখার চেষ্টা করি, বাট আমরা সেখানে ভালো নাম্বার পাই না। So how to write summary? Summary লেখার ক্ষেত্রে আমরা শুরু করতে পারি এভাবে, the passage deals with, the passage deals with. এই প্যাসেজটা কী নিয়ে কথা বলছে, প্রতিটা সামারির ক্ষেত্রে আমরা এটা শুরু করব। এরপরে মূল আইডিয়া যেটা বলেছিলাম সেটি বসাবো। Deals with the importance, the importance of education. এই প্যাসেজটি কী নিয়ে কথা বলছে? শিক্ষার গুরুত্বপূর্ণ। আবারও বলছি, in this passage the writer mentions the purpose of education as well. এই প্যাসেজের মধ্যে আমাদের লেখক কি করেছেন? শিক্ষার উদ্দেশ্য বর্ণনা করেছেন, পারপাস অফ এডুকেশন। সো এরকম একটি বা দুটি সেন্টেন্স আমরা ইনিশিয়ালি নিজের থেকে শুরু করব, এরপরে বাকি চার পাঁচটি সেন্টেন্স টেক্সটের বিভিন্ন জায়গা থেকে খুব ছোট ছোট করে ব্যবহার করব এবং সেক্ষেত্রে সো, দেয়ারফর, অ্যান্ড এভাবে আমরা কানেক্টরস দিয়ে দিয়ে যদি বাক্যগুলো যুক্ত করি, সেক্ষেত্রে আমরা আরেকটু কানেক্টেড ওয়েতে বলতে পারি। আর একটু সহজ করে যদি বলি, আমরা যে সাপোর্টিং আইডিয়া লিখেছিলাম সে সাপোর্টিং আইডিয়ার যে আইডিয়াগুলো সেখানে আমরা সামারির মধ্যে অ্যাড করতে পারি। সো এভাবে ইম্পর্টেন্ট সাপোর্টিং আইডিয়াগুলো সহ আমরা সামারি লিখব ছয় থেকে সাতটি সেন্টেন্স খুব সহজ করে নিজের ভাষায়, তাহলে আমরা ইনশাল্লাহ কাঙ্ক্ষিত নাম্বার পাবো। এছাড়া আমাদের আরেকটি আইটেম যেটি থাকলো সেটা হলো ওয়ার্ড মিনিং। যেমন এখানে ওয়ার্ড মিনিংগুলো দেওয়া হয়েছে, challenge, obstacles, challenge. So word মিনিংয়ের ক্ষেত্রে যেটি আমাদের খেয়াল রাখতে হবে, মূল যে শব্দটি আছে এটি ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো, অর্থাৎ এর সিনোনিমাস শব্দ খুঁজে বের করতে হবে। সো চ্যালেঞ্জ আমরা জানি, চ্যালেঞ্জ, অবস্ট্যাকল কাছাকাছি একটি শব্দ, এবং যে শব্দটি দেওয়া আছে এই শব্দটি দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। সো আশা করি তোমরা এই শব্দগুলো কিভাবে বাক্য তৈরি করছি আমরা আমাদের এক্সাম্পলে তোমরা দেখে নেবে, এবং বাকি যে রিডিং টেস্টগুলো আছে, এবং আমাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে আমাদের এখানে এলোমেলো যে ক্লাসগুলো হয়ে গেছে, আমরা playlist for honours and degree যেটি দেওয়া আছে সেই প্লেলিস্টে তোমরা প্লে করে আমাদের শুধু অনার্সের ক্লাসগুলো আলাদা করে দেখতে পারো এবং আমাদের সাথে থেকে তোমাদের প্রস্তুতি নিতে পারো। Thank you for watching our classes.